দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা করা হয়েছে।
রোববার রাত দশটা থেকে ঢাকা মেডিকেল কলেজে আসতে থাকে একের পর এক আহত শিক্ষার্থী।
তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামকে।
দর্শক, খেলা শুরু হয়ে গেছে, এবার সমন্বয়কদের দমিয়ে দেবেন আওয়ামী লীগ নেতাকর্মীরা।
ভাই হাই, সমন্বয়ক এবং উপদেষ্টাদের সঙ্গে এটা কি হচ্ছে? কিছুদিন আগেই যে সমন্বয়কদেরকে বাংলাদেশের হত্যাকর্তা বলা হয়েছিল, সেই সমন্বয়কদের আজকে গণপিটুনি দেওয়া হচ্ছে, সেই সমন্বয়কদেরকে ধরে গণধোলাই দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবাক হয়ে যাবেন যে কিভাবে মানুষ বর্তমান সময়ের উপদেষ্টা এবং সমন্বয়কদের সঙ্গে ব্যবহার করতেছে। যেই মানুষদেরকে কিছুদিন আগেই বাংলাদেশের হত্যাকর্তা বলা হয়েছিল, যেই মানুষদেরকে কিছুদিন আগেই বাংলাদেশের সমস্ত কাজে ইনভলভ করা হয়েছিল, সেই সমন্বয়কদের সঙ্গে আজকে মানুষের আচরণ কি, আপনারা আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সমন্বয়কদেরকে কোনো ভার্সিটিতে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং উপদেষ্টাদের অবস্থাও কিন্তু সেরকম। কিছু কিছু উপদেষ্টা নিচ্ছে, সেই উপদেষ্টাদের নামে মানুষ স্লোগান দিচ্ছে, সেই উপদেষ্টাদের বরখাস্ত করার জন্য মানুষ আন্দোলন করতেছে, মিসিং মিটিং করতেছে। আর দর্শক, সমন্বয়ক এবং উপদেষ্টাদের এই অবস্থার পিছনের মূল কারণটা কি সেটাও কিন্তু বলেছেন কিছু লোক এবং রাজনীতিকবিদরা। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন যে আসলে সমন্বয়কদের এই অবস্থায় আসার পিছনে মূল কারণটা কি। আর ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে ভিডিও ফুটেজগুলো আছে, এই ভিডিও ফুটেজগুলো আগে দেখে নেব।
আমরা সবকিছু না এখন সারজিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি। হ্যাঁ, মানে আগে যেমন হচ্ছে গিয়ে সবকিছু কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শেখ আসিফ, মানে শেখ ওয়ালি আসিফ ইনান, তারপর হচ্ছে সাদ্দাম হোসেন, এরকম কেন্দ্রবিন্দুকে আমরা হচ্ছে চক্র করে ঘুরতাম, ঠিক আছে। এখন না চক্রটা হয়ে গেছে এরকম যে সবকিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা? হাসনাত, সারজিস, এরা তো ছাত্র ভাই, যেখানে যাচ্ছে সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে এটা কিছু না, আপনি একটা কাজ করেন, সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে কি হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে। এখন স্টুডেন্ট সার্জিস হাসনাত ভাইয়ের হচ্ছে কি পড়াশোনা শেষ না, এদেরকে আমি স্টুডেন্ট বলছি না, ঠিক আছে, ওকে স্টুডেন্ট আমি বলছি না, ওদের পড়াশোনা শেষ, আপনারা যদি এই যুক্তি দেন আপনি, ঠিক আছে মানলাম, কিন্তু এরা তো আন্দোলন হচ্ছে নেতৃত্ব দিয়েছে, এদেরও তো একটা লাইফ আছে, এদেরও তো জীবন আছে। ত্রিশ কোটি সমস্যার সমাধান কি হচ্ছে কি এখন হাসনাত আর সার্জিস করবে? আমাদের প্রত্যেকের দায়িত্বটা ঠিকমতো পালন করতে হবে, কিন্তু আমরা সেটা তো করতেছি না। যেখানে যাচ্ছি সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে এটা কিছু না, আপনি একটা কাজ করেন, সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে কি হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে। তোমার এখানে প্রবলেমস হচ্ছে মানে থানায় অভিযোগ নিবা না, হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে।
দায়বদ্ধতা কেউ নিতেছে না,
কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। কি একটা অবস্থা দেশের, ম্যাসাকার একটা অবস্থা। তো যদি হাসনাত সার্জিস এখন, তারা তো আমার বড় ভাই, তাদেরকে আমি চিনি, দের অনেস্ট, এটা I can feel them, they are honest. Nahid ভাই, বন্ধু আসিফ, মাহফুজ ভাই, আমার কেন কেন যেন মনে হচ্ছে তারাও কোনো না কোনোভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা চাল, একটা গ্যাপ কোথাও না কোথাও আছে। আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা, তারপর হচ্ছে গিয়ে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা।
যা পারে শেখ হাসিনা তা পারে না, আবার শেখ হাসিনা যা পারে বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না, এমন একটা গল্প মার্কেটে প্রচলিত আছে। বেশ কয়েকটা মিনি মিনি কার্ড শেখ হাসিনা খেলেছেন, আর এই কার্ডগুলা এতটাই ইফেক্ট তৈরি করেছে, কখনো ফোন কলের কার্ড, কখনো ট্রাম্পের ছবিকে সামনে এনে কার্ড, আবার হঠাৎ করে জিরো পয়েন্টে নেতাকর্মীদের আসার জন্য ফেসবুকে যে প্রচার প্রচারণা আপনারা দেখেছেন, এটা ছিল আরেকটা ব্লাফ কার্ড যেটা ইউনূস সরকার গিলে ফেলেছিলেন। সেনাবাহিনী, পুলিশ, সমন্বয়করা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাইরে কিন্তু ঐক্যবদ্ধ করে দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা পরবর্তী পরিকল্পনা কি করছেন বাংলাদেশ নিয়ে? তো এ নিয়ে বেশ কিছু মতামত আমি পড়লাম, আর্টিকেল পড়লাম। তো তারপরে সারাংশ হিসেবে যদি আপনারা দেখেন, সরকারের মধ্যে থাকা বা বিএনপি অন্যান্য দলের সাধারণ মানুষের মধ্যে একটা অংশের বক্তব্য হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন এত বড় একটা ঘটনা, এতগুলো মানুষ মারা গেল ক্ষমতাকে কেন্দ্র করে, আহ এতগুলো মানুষ আহত হলো, কেন আওয়ামী লীগ একবার সরি বলে না, কেন শেখ হাসিনা এখন পর্যন্ত সরি বলে না? তবে সরি বলা শেখ হাসিনার অ্যাটিটিউডের মধ্যে আসে না। আয়রন লেডি হিসাবে খ্যাত শেখ হাসিনা শাসন করতে জানেন, কিন্তু সরি বলারা হয়তোবা তিনি জানেন না। এখন আসলে আওয়ামী লীগ কেন বলে না? আওয়ামী লীগের ঊর্ধ্বতন পর্যায়ের একাধিক নেতাকর্মীরা তারা বলছে বা তারা মনে করছে, তাদের মনে করাটা এই সমন্বয়করা আবার প্রকাশও করে দিছে, বিশেষ করে শিবিরের টিমটা সামনে আসার পরে। সরকার মনে করছিল এতদিন আওয়ামী লীগ সরকার যে এটা একটা পরিকল্পনা, সরকার উৎখাতের ষড়যন্ত্র ছিল, কিন্তু আন্দোলনের ওই প্রেক্ষাপটে সাধারণ মানুষ বিশ্বাস করে নাই। কিন্তু এখন যখন একের পর এক টিম সারপ্রাইজ দিচ্ছে, তখন মানুষের মধ্যে একটা টিম কিন্তু বিশ্বাস করা শুরু করছে, ইয়েস এই আন্দোলনটা কোটা ভিত্তিক আন্দোলন, এটা হচ্ছে নামে মাত্র ছিল, পরিকল্পনা ছিল এক দফা সরকার উৎখাতের। সো আওয়ামী লীগ এখানে সরি বলবে না, কারণ আওয়ামী লীগ মনে করছে এটা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য সেই পশ্চিমারা হোক, দেশে বিদেশে থাকা নানান শক্তি হোক, তারা সকলে মিলে এই কাজটা করছে, এটা নিয়ে তারা সরি বলবে না। তো এখন আসলে তাহলে পরিকল্পনা কি? এখানে বলা হচ্ছে, আপনার বেশ কয়েকটা আর্টিকেল আমি দেখলাম যে এখন দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে যোগাযোগের জন্য একটি নেটওয়ার্ক তৈরি করেছে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা। তৃণমূলে অনেকেই এখন আস্তে আস্তে এলাকায় ফিরতে শুরু করেছেন। কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে সর্বশেষ যে কর্মসূচি সেটার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু প্ল্যান ছিল কেউই মাঠে ওইভাবে যাবে না, আর দুই চারজন যাবে, যেটাকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা বলছিল যে ট্রাম্পের ছবিটা রাখবা, ঘটনা হবে, ছবি তুলবা, পাঠাই দিব। এটা কিন্তু সফল হয়েছে। ভারতের মিডিয়া নিউজও করে ফেলছিল যে বাংলাদেশে ট্রাম্পের সমর্থন করায় গ্রেপ্তার, পরে এটা নিয়ে সরকার আবার পাল্টা বিবৃতি দিয়েছে। এখন আসলে আওয়ামী লীগের পরিকল্পনা কি? বড় ধরনের কোনো পরিকল্পনা নাই, মানে সরকার বিরোধী ইউনূস সরকারকে ফেলে দেওয়ার অথবা সরকার হটানোর মতন এত বড় পরিকল্পনা নাই। তবে টেকনিক্যাল কিছু কাজ করবে, যেমন দ্রব্যমূল্য, এই যে ধরেন দ্রব্যমূল্যের দাম, এটা শেখ হাসিনা সরকার সরার পরে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো এটা একটা কারণ হচ্ছে বন্যা, সিন্ডিকেট আসলে ভাঙতে পারে নাই, আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা সেটা সঠিকভাবে এখনো কার্যকর হয়নি। তো এগুলোর কারণে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোতে সাধারণ মানুষের মধ্যে যে হতাশা এবং ক্ষোভ কাজ করছে, অসন্তোষ তৈরি হয়েছে, রাজনৈতিকভাবে সরকারকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে। তো প্রত্যেকটা জিনিসের পেছন থেকে হালকা ইন্ধন যোগানো, কারণ আওয়ামী লীগের ট্যাগ লইয়া ঘুরে হয়তো একটা এলাকায় পনেরো বিশ জন যারা পদ পদবি ধারণ করেন, কিন্তু এর বাহিরেও একটা বড় সংখ্যক কমিউনিটি আছে যাদেরকে দেখা আপনি আওয়ামী লীগের নেতাকর্মী চিন্তা করার সুযোগ নেই, অথবা ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া বা অ্যাক্টিভিটিজের মাধ্যমে একটা জনমত গড়ে তোলা, যে ফ্লোটা মার্কেটে ইতিমধ্যেই সেট আপ আছে। বলা হচ্ছে আপাতত আপনার অন্তর্বর্তী সরকার যেন জনসমর্থন হারায় এমন ধরনের ছোটখাটো নানান ইস্যু, অথবা কখনো কখনো ফোন কল ভাইরাল হবে, পাশাপাশি একটা কর্মসূচি ঘোষণা আসবে, সবাই ভয় পেয়ে যাবে, এলোমেলো ছোটাছুটি চলবে, তারপর মাঠে গিয়ে আবার খালি হাতে ফিরে আসবে। আমি বলছিলাম বাঘ এবং রাখালের গল্প, বাঘ আসলো বাঘ আসলো, গ্রামবাসী একত্রিত হয়ে যায়। তো এরকম একটা সময় হয়তোবা সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী বা রাজনৈতিক দলগুলা আপনার খুব বেশি ভ্যালু দেবে না, তখন হয়তো ভিন্ন রকম কিছু ঘটতে পারে। তবে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে, শেখ হাসিনা তিনি যেভাবে দেশ ছেড়ে পালিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত যেভাবে গণহারে দেশ ছেড়েছেন, সো রাজনীতিতে কামব্যাক করা এটা একটা লম্বা সময়, মিনিমাম দশ বছর। কেন অন্তর্বর্তী সরকারের মেয়াদটাই কেউ কেউ বলছেন যে আরো দুই থেকে তিন বছর থাকবেন, তারপরে নির্বাচন, তারপরে বিএনপি একটা টার্ম ক্ষমতায় থাকবে, সেই টার্মের পরে হয়তো আওয়ামী লীগ আসবে। ভারতও কিন্তু এরকম প্ল্যান করছে, যেটা আমরা বলছিলাম যে ভারত সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি প্ল্যান করছেন, তো আওয়ামী লীগও এরকমই একটা প্ল্যান করছেন। তবে আর মাঝে মাঝে বাংলাদেশে বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেবে, বিদেশ থেকে বক্তব্য আসবে, সেই বক্তব্যে নেতাকর্মীরা হয়তো অনেকে মাঠে নামবেন, গ্রেপ্তার হবেন, মব জাস্টিসের শিকার হবেন, এগুলো।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে অগ্রাধিকার ভিত্তিতে আরো বাস্তব এবং কঠোর পদক্ষেপ নিন। মানুষকে আতপেটা রেখে কোনো ভালো কথাই গেলানো সম্ভব নয়। মাফিয়া চক্রের তৈরি বাজার সিন্ডিকেট ভেঙে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কাজটি হয়তো একটু কঠিন হলেও কিন্তু অসম্ভব নয়।
আওয়ামী লীগের শাসনামলে জবরদখলকারীদের দূর করতে সরকারের উদ্যোগ নেওয়া উচিত বলেও মন্তব্য করেন তারেক রহমান।
সরকারকে সতর্ক থাকা দরকার। ফ্যাসিস্ট আদর্শ লালনকারী কিংবা মাফিয়া সরকারের সুবিধাভোগীদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে রেখে কোনো উদ্যোগই সুফল মিলবে না।
যার যার জায়গা থেকে সঠিক দায়িত্ব পালন করলেই সুন্দর রাষ্ট্র গঠন করা সম্ভব বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নিয়ে সরকারের বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন সময় ভিন্ন রকম বক্তব্য এসেছে।
দর্শক, সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া যেই নাহিদ ইসলাম আছে, তাকে কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ে এমন একটা অপমান করা হয়েছে এবং অনেকেই কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, কে এমন একটা লাঞ্ছিত অবস্থায় ওই মানে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে। সেই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কিন্তু দর্শক, আসলেই এই যে সমন্বয়ক আছে বা যারা উপদেষ্টা আছে তাদের সঙ্গে কেন এরকম ব্যবহার করা হচ্ছে, এর পিছনের মূল কারণটা কি? অনেক রাজনীতিবিদ কিন্তু বলেছে যে বর্তমান এই সমস্ত কারণের মূল কারণটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু পদক্ষেপ। কারণ তারা যেভাবে কাজ করতেছে জনগণের সেইটা কিন্তু পূরণ হচ্ছে না। জনগণ যেটা চাচ্ছে বা জনগণের যেই রকম আশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের, বিপ্লবী একটা সরকারের যেই রকম একটা আশা ছিল বা যেই রকম কাজ করার দরকার ছিল সেই কাজটা কিন্তু তারা পাচ্ছে না। সেই জন্যই কিন্তু উপদেষ্টা এবং সমন্বয়কদের এই অবস্থা হচ্ছে। কিন্তু দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? এই যে উপদেষ্টা এবং সমন্বয়করা যেভাবে লাঞ্ছিত হচ্ছে, যেরকম ভাবে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দিনে দিনে, এই অবস্থাটার পিছনে আসলে মূল কারণটা কি? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।